দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম সামনে দুটি একেবারে হাই কোয়ালিটির বাচ্চা, দামাদামি চলছে আমরা দেখছিলাম। কি ভাই দাম টাম বলতেছেন?
জি ভাই, জোড়ায় 1,55,000 বলছি ভাই।
কত বলছেন? 1,55,000। ভাই কত চাইছে?
80।
80। আচ্ছা 80। সেরা মানের বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, কোয়ালিটি সম্পন্ন।
করতে এত দাম করে ছেড়ে দেওয়া রে পালে মাথা।
এই যে সাইডে উঠে গেছে বাচ্চা দুটি, বেশ সুন্দর ব্ল্যাকের বাচ্চা।
হাট সেরা বলো না, হাট হাট সেরা।
হাট সেরা, হাট সেরা,
দুইটা।
ওইটাই দাম।
আরে বেটা হয় দুইটা, একটা পিঠা হবে।
সেরা মানের বাচ্চা।
আমার ঘুরে আসা লাগবে এই গরু 70 বেচবে, 70 বেচবে।
মাস্টার কত চাইছেন তোরা?
তিনটাই দাম হচ্ছে ভাই।
তিনটাই দাম হচ্ছে, কত কয়?
ভাই এটা আমি 66 দাম চাইছি, উনি 66 বলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বেশ সুন্দর বাচ্চা, বাচ্চা কোয়ালিটি সম্পন্ন।
এইটা
এই বাচ্চাটা
আর এই জোড়া আমি 19 দাম চাইছি, উনি 17 বলেছে।
17। আচ্ছা এই যে বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চা,
ভাই জোড়া ভাই কোন জোড়া?
শাহিওয়ালের বাচ্চা।
35 হবে।
চাচা কত বারে জোড়া?
এই জোড়ার দাম তাহলে 25 দাম বাবা।
125।
125।
বিক্রির দাম কত একবারে? 20।
বাচ্চা বাচ্চা দেখে বাচ্চা দেখে নেওয়া লাভি দেখে, হ্যাঁ লাভি দেখে
এই যে বাচ্চা, মার্বেলের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন,
বাচ্চা লাভি দেখে নে।
লাভই দেখে নিবে না, সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। চাচা কত বারে চাচা?
হ্যাঁ, দাম দাম চাচ্ছি 80,000।
কত? হ্যাঁ, 80,000। এই যে গরুটা 80,000 চাইছে। রোদ বেচা কিনা কত?
কোন কোন আপনি?
কোন একবারে কোন? কোন
আমি তো সানা, আপনি ওলা সত্য।
74 ভাঙে কত?
হ্যাঁ,
স্পেশাল পাকড়া নাকি ভাই? দেখি একটু, দেখি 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 নেই। এই যে
দাম 70,000।
কত যাচ্ছেন? বেচা কত একবার ফিনিশিং?
65 হলে দিব।
65 হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার মানে 2 কম 60।
দুই কম 60, দুই কম 60 বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে? বয়স
বয়স 5-6 মাস।
5-6 মাস হবে। 5-6 মাস হবে। পাকড়া। কয়টা ভাই কালেকশন আজকে?
চারটে আছে ভাই, চারটে।
চারটে আছে। এই যে চারটে।
পাকড়া একটা মন্ডি আর দুইটা শাহীওয়াল।
আচ্ছা, এই যে ভাইয়ের কালেকশন, অসাধারণ কালেকশন। নাভি কম্বল ফুল অনেক সুন্দর,
আমি মানে সেরা ভাই, আমি মানে সেরা।
আর সেরা মানের ভাই। আচ্ছা, এই যে চারটা ভাই, এই যে বেশ সুন্দর চারটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
দাম চা 72 করে ভাই, বিক্রি একদম 65 হলে বিক্রি হবে ভাই, একদম 65।
একদম 65। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
জি ভাই, দেওয়া যাবে।
বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01819261495।
আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। কত কত
তাই তো 65।
কত বলছেন? 61। এই যে 61 বলছে বাচ্চার শাহীওয়াল। না।
কি কল দিবি না? একদম কথা নিবি কয়টা লাভ হইলে বেচবি কল?
আপনি যদি নেন
বড় ক্ষমতা নাই বন্ধু।
শাহীওয়াল। কত বলছেন মাস্টার?
এটা দাম চাই 70,000 ভাই, আমি ভাই 60,000 কই।
আপনি কত বলছেন? 60,000। এই যে ভাই, বড় ভাই বলছে আমার 60,000। শাহীওয়ালের বাচ্চা, একেবারে স্পেশাল কোয়ালিটির। কয়টা আছে আপনার ভাই? এদিকে আসেন। আচ্ছা, এইটা কত যাচ্ছেন আপনি? এটা
এটা চাচ্ছি 70 ভাই,
বিক্রি?
62 হলে দেবো।
আচ্ছা, এই পাশেরটা
এটা 55 হলে দেবো।
55, এই পাশেরটা 55 হলে দেওয়া যাবে।
এটা 55 হলে দেবো।
আচ্ছা, এই পাশেরটা 50, এই পাশেরটা 50।
এটা 50, এটাও 50,
আর এই পাশের গুলা
এটা 35 হলে দেওয়া যাবে।
35, ওই পাশেরটা 65।
এটা 65।
আচ্ছা, এগুলো সংগ্রহ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
নাম্বার বলেন তো। হ্যাঁ হ্যাঁ।
01737257210।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইয়া,
এই যা, এই যা। কি ভাই হইলো?
না ভাই না,
ভাই নাই। এই যে দেখছিলাম এখানে
55 কইছে ভাই।
55, এই যে 55 বলছে, 55,000।
দেওয়া যায় না ভাই।
2500 ভাই, 2500 বড়টা।
দেখছিলাম আজকের আমদানি কিন্তু ভরপুর। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক ফলো করুন, কৃষি।